প্যাসিফিক মহাসাগরে এমন এক দ্বীপ রয়েছে যেখানে হাজারো ইঁদুরকে লক্ষ লক্ষ পেঙ্গুইনের সঙ্গে ছেড়ে দেওয়া হয়েছিল। আর তখন কেউই কল্পনা করতে পারেনি এর পরিণাম হবে পৃথিবীর সবচেয়ে ভয়ানক পরিবেশ ধ্বংসের ঘটনা। প্রথমে সবকিছু স্বাভাবিক মনে হয়েছিল, কেউই বুঝতে পারেনি একটা ধীর গতির বিপর্যয় দ্বীপটাকে গ্রাস করতে যাচ্ছে। কিন্তু কয়েক বছর পর বিজ্ঞানীরা যা দেখলেন তা তাদের কল্পনারও বাইরে। আজকের এই ভিডিওটা প্রকৃতির নিয়ম ভাঙার সবচেয়ে ভয়ানক শাস্তির কাহিনী, তাই অনুরোধ থাকবে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। এই দ্বীপটির নাম Macquarie Island, একটা দূরবর্তী নির্জন স্বর্গের মতো জায়গা। দ্বীপটাই ছিল লক্ষ লক্ষ পাখি, বিশাল পেঙ্গুইনের কলোনি, উড়ান্ত পাখির হাজারো বাসা এবং পৃথিবীর সবচেয়ে প্রাচীন ইকোসিস্টেমগুলোর একটি। সবকিছুই চলছিল নিখুঁতভাবে, যতদিন না একটি ছোট প্রাণী এই স্বর্গের ভিতর ঢুকে ফেলল। হ্যাঁ, ইঁদুর। কোনো বিজ্ঞানী, কোনো গবেষক কেউই ভাবেনি মাত্র কিছু ইঁদুর একটা দ্বীপের ভবিষ্যৎ বদলে দেবে। 1980 সালের দিকে কিছু জাহাজ এই দ্বীপের পাশে থামে। সেখানে লুকিয়ে থাকা অজান্তে কয়েকটি ইঁদুর জাহাজ থেকে লাফিয়ে দ্বীপে চলে যায়। সেদিন কেউ ঘুণ অক্ষরে বুঝতে পারেনি এটাই হবে পৃথিবীর সবচেয়ে ভয়ানক ইকোলজিক্যাল বিপর্যয়ের শুরু। ধীরে ধীরে ইঁদুরেরা দ্বীপটার প্রতিটি কোণে ছড়িয়ে পড়তে থাকে, কিন্তু কেউ এটাকে গুরুত্ব দেয়নি, কেননা পেঙ্গুইনরা তখনও লক্ষ লক্ষ ছিল। কিন্তু ভিতরে ভিতরে অদৃশ্য এক যুদ্ধ শুরু হয়ে গিয়েছিল, যেখানে পেঙ্গুইনরা হেরে যেতে চলেছে। দ্বীপে থাকা গবেষকরা প্রথম অস্বাভাবিক ঘটনা লক্ষ্য করেন। এক এক করে ডিমগুলো অদৃশ্য হয়ে যাচ্ছে। পেঙ্গুইনরা তখনও বুঝতে পারছে না তাদের বাচ্চা কখন কিভাবে ধ্বংস হয়ে যাচ্ছে। বিজ্ঞানীরা ক্যামেরা বসিয়ে দেখলেন রাতে হাজার হাজার ইঁদুর ডিমের দিকে ঝাঁপিয়ে পড়ছে। চোখ জ্বলজ্বল করছে অন্ধকারে। একটা ডিম 6 সেকেন্ডে শেষ। সেই রাতের ভিডিও দেখে বিজ্ঞানীরা হতবাক হয়ে যান। এটার স্বাভাবিক কোনো ঘটনা ছিল না, এটা ছিল দ্বীপ দখলের শুরু। ইঁদুর শুধু ডিমেই থামলো না, এরা আক্রমণ করতে শুরু করলো পেঙ্গুইনের বাচ্চাদের, তারপর পূর্ণবয়স্ক পেঙ্গুইনদেরকেও। অন্ধকারে রাতে দেখা যেত 10-15টা ইঁদুর মিলে একটি বাচ্চা পেঙ্গুইনকে কামড়ে খেয়ে ফেলছে। অনেক পেঙ্গুইন জীবিত অবস্থায় ক্ষুধার্ত ইঁদুরদের খাওয়ার শিকার হতো। বিজ্ঞানীরা লিখেছিলেন, রাত হলে দ্বীপটায় হাঁটা যেত না, চারিদিকে কান্না, চিৎকার এবং হাজারো ইঁদুরের দৌড়ঝাঁপ। দ্বীপ হয়ে উঠছিল এক জীবান্ত দুঃস্বপ্ন। পেঙ্গুইনের ডিম খেয়ে ইঁদুরের সংখ্যা আরও বাড়তে থাকলো। একটা ইঁদুর এক বছরে প্রায় 7 বার বাচ্চা দেয়। একটা বাচ্চাই হয় 7 থেকে 8টি ইঁদুর। এইভাবে মাত্র কয়েক বছরের মধ্যে দ্বীপে ইঁদুরের সংখ্যা পৌঁছে গেল 6 লাখে। পেঙ্গুইন যেখানে আগে ছিল 10 লাখ, নামতে নামতে হলো প্রায় 1 লাখ। দ্বীপের ইকোসিস্টেম ভেঙে পড়তে লাগলো চোখের সামনে। দ্বীপে আসা এক গবেষক লিখেছিলেন, আমি এমন এক দৃশ্য দেখেছি যা ভয়ানক স্বপ্নর থেকেও ভয়ানক। তিনি বলেছিলেন, এক রাতে হঠাৎ বাতাস থেমে যায়, নীরবতা। তারপর হঠাৎ চারিদিক থেকে আসতে থাকে হাজার হাজার পায়ের শব্দ। আমরা টর্চ জ্বালাতেই দেখলাম দুই চোখে অবিরাম জ্বলা, যেদিকে তাকাই ইঁদুরের সমুদ্র।
এটা ছিল পেঙ্গুইনদের নরক, মানুষের ভুলের নরক। বিজ্ঞানীরা বুঝলেন এখন ব্যবস্থা না নিলে দ্বীপ সম্পূর্ণ ধ্বংস হয়ে যাবে। শুরু হলো ইতিহাসের সবচেয়ে বড় ইঁদুর নাশক অভিযান, অপারেশন র্যাট স্টর্ম। হেলিকপ্টার দিয়ে ফেলা হলো এক বিশেষ ধরনের ইঁদুরের বিষ, যেটা শুধু ইঁদুরের দেহে কাজ করবে। দ্বীপের প্রতিটি কোণে বেশি বেশি করে ছড়িয়ে দেওয়া হলো নন টক্সিক টোপ। একে বলা হতো লাস্ট স্ট্যান্ড, কারণ যেখানেই একটা ইঁদুর বেঁচে থাকবে সেখান থেকেই আবার লক্ষ লক্ষ ইঁদুর জন্ম নেবে। তাই বিজ্ঞানীরা বললেন এই যুদ্ধে ভুলের কোনো জায়গা নেই। রাতের অন্ধকারে ক্যামেরায় দেখা যেত ইঁদুরেরা বিষাক্ত খাবার খেয়ে এক এক করে ধীরে ধীরে নিথর হয়ে যাচ্ছে। কিন্তু অভিযানের মাঝেও দ্বীপে ভয়ানক ঝড় ওঠে, হেলিকপ্টার নামাতে বাধ্য হতে হয়। বৃষ্টি, কাদা, ঠান্ডা সব মিলে বিজ্ঞানীরা প্রায় জীবনের ঝুঁকি নিয়ে অভিযান চালিয়ে গিয়েছিলেন। এটা শুধু এক প্রজেক্ট ছিল না, এটা ছিল একটা মরতে বসা দ্বীপকে বাঁচানোর যুদ্ধ।